হাতে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে তৈরি করে ফেলুন এই রকম একটি দারুণ স্বাদের রেসিপি। সুজি ও গুঁড়ো দুধের এই রেসিপি একবার খেলে বারবার খেতে চাইবেন। নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো সুজি ও গুঁড়ো দুধের অসম্ভব মজার একটি রেসিপি। এগুলো খেতে যেমন দুর্দান্ত হয় আর তেমন বানানোও সহজ। কম সময়ে তৈরি করে নেওয়া যায় আর একবার বানিয়ে নিয়ে আপনি অনেক দিন পর্যন্ত স্টোর করে খেতে পারবেন। বাড়ির ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। সুজি ও গুঁড়ো দুধের এই নতুন রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে ফেলুন আর একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখুন। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি। অর্থাৎ এখানে আমি একশো গ্রাম সুজি নিচ্ছি। সেই ক্ষেত্রে মেজারমেন্ট করে যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি থাকবে। আর দিচ্ছি চিনির গুঁড়ো। মিষ্টিটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে বেশি দেবেন, কম চাইলে কম দেবেন। আর দিচ্ছি অল্প একটু লবণ। এখানে চিনির গুঁড়োর বদলে চিনিও অ্যাড করতে পারেন। তারপরে দিলাম এক চামচ সাদা তেল। এখন সমস্ত উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ সুজির সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মিশিয়ে একটু ঘন করে একটা কনসিস্টেন্সির ব্যাটার রেডি করতে হবে। খুব যে পাতলা করবেন তাও নয়, আবার কিন্তু খুব ঘনও করবেন না। সুজিটা যাতে বেশ ভালোভাবে ফুলে নরম হয়ে যায়, বেশ জলটা সোপ করে নিয়ে একটু ভালোভাবে ফুলে যায় তার জন্য ততটা জল দিতে হবে। দেখুন এইরকম নরম পাকের করে সুজিটাকে মেখে নিয়েছি। এখন একটি ঢাকনা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। এই সুজিগুলো দেখবেন বেশ ফুলে নরম হয়ে যাবে। আর এই যে মাখানোটা দেখুন আগে থেকে অনেকটা টাইট হয়ে গেছে। যখন এইরকম টাইট হয়ে যাবে তাহলেই বুঝতে পারবেন যে মাখানোটা বেশ ভালো হয়ে গেছে। আর যদি মনে হয় বেশি শক্ত লাগছে তাহলে কিন্তু অল্প জল অ্যাড করবেন, যাতে সুজিটা বেশ ভালোভাবে নরম হয়ে যায়, সেটা কিন্তু চেক করে নেবেন। এই ডো থেকে এইরকম একটু অল্প অংশ হাতের মধ্যে নিয়ে চেক করে দেবেন যে নরম আছে কিনা। নরম থাকলেই কিন্তু নাস্তাগুলো খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু ময়দা। ময়দা দিলে এর বাইন্ডিংটা খুবই ভালো হয়। শুধু সুজি কিন্তু আপনি ভালোভাবে মাখতে পারবেন না, তাই যদি অল্প একটু ময়দা দিয়ে দেওয়া হয় তাহলে বাইন্ডিংটা খুব সুন্দর হয়, মাখানোটাও খুব ভালো হয় আর এই নাস্তাগুলো বেশ ফ্লপি এবং বেশ ফুলকো ফুলকো হয় আর খেতে অনেক বেশি মজার লাগে। তার জন্য কিন্তু এইরকম একটু অল্প ময়দা দেবেন, তারপরে ভালোভাবে মেখে নেবেন। আর মাখানোর পরে দেখবেন এইরকম একটু স্টিকি ভাব থাকবে। তারপরে হাতটাকে ভালো করে ক্লিন করে নিয়ে এর মধ্যে একটু তেল মেখে নেবেন। হাতের মধ্যে একটু তেল মেখে নিয়ে তারপরে এই ডো থেকে এইভাবে মিডিয়াম সাইজের ছোটো ছোটো বলগুলো কেটে নিয়ে এইভাবে নাস্তাগুলোকে তৈরি করে ফেলুন। দুটো তালুর মাঝখানে হালকা করে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিন। এইভাবেই সহজেই নাস্তাগুলো তৈরি করে ফেলতে পারবেন। এক এক করে সমস্ত নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আর এটা যত নরম করে মাখানো হবে এগুলো কিন্তু ভাজার সময় বেশ দেখবেন সুন্দর ফুলকো হয়ে যাবে। আর মাখানোর সময় যদি বেশি টাইট করে বা বেশি শক্ত করে মাখেন তাহলে কিন্তু এগুলো ভাজার পরে বেশ শক্ত লাগবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই মাখানোটার উপরে কিন্তু এই নাস্তাগুলোর টেস্টটা সম্পূর্ণ নির্ভর করবে। তাই মাখানোটা একটু নরম পাকের করেই রাখবেন। তারপরে দেখুন এইভাবে করে সমস্ত নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। আর এগুলো যখন বানাবেন হাতের মধ্যে করে কিন্তু অল্প সাদা তেল লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন হাতের মধ্যে কিন্তু স্টিক করবে না। যেহেতু গুঁড়ো দুধ আছে তাই হাতের মধ্যে কিন্তু আটকে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই যদি একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু আর হাতের মধ্যে স্টিক করে না। খুব সহজেই আপনি তৈরি করে ফেলতে পারবেন এই লোভনীয় সুজি গুঁড়ো দুধের নাস্তাগুলো। এক এক করে সমস্ত নাস্তাগুলো রেডি করে নিয়েছি। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়েছি। গরম তেলের ওপরে নাস্তাগুলোকে দিয়ে চুলার আঁচটা একেবারে মাঝারিতে দিতে হবে। প্রথমে মিডিয়াম আঁচে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে নাস্তাগুলোকে দিয়ে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে। লো ফ্লেমে একটুক্ষণ সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন এগুলো বেশ মুচমুচে হবে আর ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর এগুলো তেলে দেওয়ার পরে দেখবেন বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাবে। আপনি যতটা শেপ দিয়ে বানাবেন তার থেকে দেখবেন ফুলে টইটম্বুর হয়ে যাবে। তার জন্য চুলার আঁচটা একেবারে মাঝারি থেকে কমের মধ্যে রেখে তারপরে ভাজতে হবে। আর এগুলো কিন্তু হাই হিটে ভাজবেন না, তাহলে তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। ভালোভাবে যাতে কুক হয় তার জন্য চুলার আঁচটা কমিয়ে রাখবেন। এর মধ্যে যেহেতু চিনি এবং গুঁড়ো দুধ দেওয়া আছে তাই তাড়াতাড়ি কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। তাই চুলার হিট একেবারে কমিয়ে রেখে একটুক্ষণ সময় নিয়ে ভাজলে ভেতর থেকে ভাজাটাও হবে আর অনেক বেশি ফুলকো এবং ওপরটা অনেক বেশি মুচমুচে হবে। এক এক করে সমস্ত নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি। এইভাবেই সহজেই আপনি তৈরি করে ফেলতে পারেন সুজি গুঁড়ো দুধের দারুণ স্বাদের নাস্তা। এগুলো আপনারা ডিম দিয়েও বানাতে পারেন। সুজির মধ্যে গুঁড়ো দুধ এবং ডিম দিয়ে সমস্ত কিছু উপকরণকে ভালো করে মিশিয়ে সেটাও বানাতে পারেন, তাতেও অনেক টেস্টি হয়। তবে যারা ডিম খেতে পছন্দ করে না কিংবা ডিম খান না তারা কিন্তু এইভাবে সুজি গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে ফেলতে পারেন। এগুলো হাতে কম সময় নিয়ে অর্থাৎ পাঁচ মিনিটেই আপনি তৈরি করে ফেলতে পারবেন। আর একবার বানিয়ে অনেকদিন পর্যন্ত স্টোর করেও খেতে পারবেন। ভীষণ টেস্টি হয়, একবার না খেলে কিন্তু ভীষণ আফসোস করবেন। তাই দেরি না করে ঝটপট ট্রাই করে ফেলুন। আর আজকের সহজ এবং লোভনীয় রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ লাইক করবেন। সঙ্গে চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।